গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। অনেক দিন পর কিন্তু চা খাওয়া শেয়ার করলাম। চা খাওয়ার পরপরই আমি একেবারে তরকারি কেটে নিয়েছি। আজ অস্মির লাস্ট পরীক্ষা। তো আমার বরমশাই কালকে আমার জন্য ছানাটা এনেছে, আমি খাইনি। তো আমার বরমশাইকেই বলেছিলাম একটা জিনিস করে তোমাকে খাওয়াবো। তো আমি যেরকম বলে দিয়েছি সেরকমভাবেই কাজ করতে বসিয়ে দিয়েছি যে আমি কেন একা খাটবো, সবাই মিলে যখন খাবো সবাই মিলে খাটুক। তোমার বরমশাই এদিকে কাজ করছে, এদিকে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। ওই যে বললাম অশ্মির পরীক্ষা আছে, ভাত খেয়ে পরীক্ষা দিতে যাবে এগারোটার সময়। তো এদিকে আমি রান্নাটাও আজ কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করছি। প্রতিদিন আমার দেরি হয়ে যায়, প্রায় দেড়টা দুটো বেজে যায়। ওই যে বললাম বরমশাইকে কাজ দিয়েছি, বরমশাই কিন্তু কাজ কমপ্লিট করে ফেলেছে। এদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি যে অশ্মিকে খেতে দেবো। অশ্মিও স্নান করে চলে এসেছে, একেবারে ওদের খেতে দিয়ে আমিও কিন্তু খেতে বসে গেছি। এই যে তারপরে আমি রান্না করতে চলে এসেছি, একটুও বসিনি, সময় নষ্ট করিনি। ভেবেছি আজ তাড়াতাড়ি করে নেব সমস্ত কিছু, কারণ রোজ দেরি হয়ে যায়, ভালো লাগে না খেতে খেতে, রোজ তিনটে সাড়ে তিনটে বেজে যায়।
রান্না করতে করতে কি রাঁধুনির খেতে ইচ্ছা করতে পারে না? হুম, এই যে এতগুলো, হ্যাঁ ছানাটা নিশ্চয়ই আমার জন্য এনেছিল, কিন্তু ছানাটা আমি খাই না। তো ছানাটা খাই না তো কী হয়েছে, ছানার এই বড়াগুলো খেতে খুব ভালো লাগে। তো রান্না করতে করতে খাওয়ার একটা মজাই একটা আলাদা, না সেটা তুলে সবার আগে ভালো লাগে বেশ। আমি তো খাই, কে খাই না খাই জানি না বাবা, আমি হতে পারি না। আমার তো রান্না করতে করতে তুলে খেতে সেটা বেশি ভালো লাগে। তো চলো রান্নাটা শেষ করি।
কড়াইয়ে অনেকটা তেল ছিল, ভাবলাম অশ্মির জন্য একটু পাঁপড় ভেজে দিই, অশ্মির ভালো লাগবে খেতে, তো ও খুব খুশি হবে। তো পাঁপড়টাও ভেজে রাখলাম, ফ্রিজে আবার একটু রেখে দিলাম। আমি তো আবার সাশ্রয় পছন্দ করি, তার জন্য ফ্রিজে একটু রেখেই দিলাম। যে অশ্মির জন্য আমাকে অনেক কিপটে বলে, আসলে আমাদের তিনজন লোক অতটা ছানা লাগবে না, তার জন্যই আমি রেখে দিলাম। এটা কোনো কিপটেমি না, খেতে পারতাম না আমরা, রাত্রেবেলায় কেউ আমরা খাই না এসব। তো এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এই ভিডিওটা অনেকদিন পরেই করলাম কিন্তু বাসন ধোয়ার ভিডিও না, এই ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না। যারা বলে শুধু ভিডিও করি কাজ করি না, তাদের জন্য করা।
কারেকশান, রান্না সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি। হ্যাঁ আজ কিন্তু বাজে বেশি না, আজ বাজে প্রায় পৌনে একটার কাছাকাছি। আর অশ্মির পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে। অশ্মি পরীক্ষা দিয়ে, চুলটা খুললি কেন? পরীক্ষা দিয়ে হ্যাঁ, চলেও এসেছে। আর অশ্মির পরীক্ষা কিন্তু খুব ভালো হয়েছে। এসেই আমাকে বলছে, মা আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, আমি সব পেরেছি, সব পেরেছি, তুমি যা যা বলে দিয়েছিলে কালকে পড়িয়েছিলে সেগুলো এসেছে। সে তো খাতা দেখতে গেলেই বুঝতে পারবো কত ভালো হয়েছে। তো এই যে ওরা এখন অনেক আবদার, আবদারগুলো এখন মেটাতে হবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে।
তো সকাল থেকেই আজ বৃষ্টি, সারাদিন বৃষ্টি আর বৃষ্টি বৃষ্টি, ভালো লাগছে না। তো চলো এখনকার মতন এখন টাটা, আবার খেতে বসে দেখা হচ্ছে। রান্না তো সমস্ত কিছু শেয়ার করেছি আজকে যেটুকু পেরেছি। অশ্মি ছিল না, আমার বড়মশাই চলে গেছিলো, ক্যামেরার ধরার খুব অসুবিধা, তবুও আমি কিন্তু শেয়ার করেছি। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে।
অশ্মির সাথে গল্প করে তারপরে আমি চলে এসেছিলাম একেবারে খেতে। তো বললামই কী রান্না করেছি আর নতুন করে কি বলবো। তো তিনজনেরই ভাত বেড়ে নিয়েছি, একবারে তিনজনেই বসে গেছি খেতে। তো অশ্মি বলছিল যে খুব সুন্দর আজকে রান্না বান্না হয়েছে, আর সত্যিই খুব সুন্দর হয়েছে খেয়ে। আমার এই মাছ টাছ খাওয়ার থেকে এখন আমার মনে হয় নিরামিষ খেতে অনেক বেশি ভালো লাগে।
একেবারে দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি কিন্তু এখনও কমেনি, বৃষ্টি সেই পড়ছেই। তো বাবা এসেছিলো, আমরা যখন খেতে বসেছিলাম তখনই দুধ দিয়ে গেল। আমি আর ওটাকে বার করলাম না, বললাম যে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিতে, ওটা আবার পরে করবো, কারণ আমি আর এখন পাচ্ছি না কিছু করতে। এখন যাব গিয়ে একটু শুয়ে থাকবো, দেখি যদি ঘুমাতে দেয়। এরা আমাকে ঘুমাতে দেয় না, এরা আমাকে ঘুমাতে দেয় না, না ঘুমালে বলবে গল্প করতে, ঘুমাতে দেবে না। তো চলো আপাতত একটু শোয়া যাক।
একটু খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পরেই বেরিয়ে গেছিলাম এখানে। হ্যাঁ, এখানে আমার একটা শ্যুট নেওয়ার ছিল, তার জন্যই গেছিলাম। ওনারা ফোন করেছিল, তো আমাকে যেতে বলেছিল, আমি এই জন্যই গেছিলাম, না হলে আমি এখানে যেতাম না। তো আমার বরমশাইয়ের তো জায়গাটা খুব প্রিয়, আমার বরমশাই জায়গাটা পছন্দ করে দিয়েছে অনেক ভাবনা চিন্তা করে যে না এই জায়গাটা শ্যুট নেওয়া যেতে পারে। তো একেবারে আমারও মনটা ভালো হয়ে গেল সত্যি কথা বলতে ওখানে গিয়ে। সত্যি জায়গাটা অসাধারণ একটা জায়গা, আর আমি কখনো আগে যাইনি। আমার বরমশাইয়ের মাথা থেকে কিন্তু বেরোয়ও জায়গাগুলোর নাম। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে। আবার কখনো যদি যাই তোমাদের সঙ্গে আবার খুব সুন্দর করে শেয়ার করব। এটা একটু কাজের মধ্যে গেছিলাম, কাজ করেছি, তারপরে যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন একটা ভিডিওই দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
Hare Krishna, Hare Krishna, Rama Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.